আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি পাপড়ি জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর বিউটিফুল কিছু চুড়ির কালেকশন। ওয়াও, শুরুতেই যেটা দেখতে পাচ্ছি দেখেন, এটা এত অসাধারণ লাগছে। এটার ওয়েটটা কত আছে ভাইয়া জোড়া? খুবই বিউটিফুল লাগছে দেখেন।
এখানে আমি দেখে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এক ভরি চার আনা।
এক ভরি চার আনা, এটা সো নাইস। হ্যাঁ, চার এক ভরি চার আনা করে আপনারা জোড়ায় নিতে পারবেন। অনেক সুন্দর এগুলো।
এগুলো জোড়া হচ্ছে এক ভরি চার আনা, খুবই
দুই লক্ষ সাতানব্বই
দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা প্রাইস পড়বে।
দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা। আপনার ছলের চুরির ভিতরে কিন্তু এত পাতলার ভিতরে কখনোই পাবেন না।
হ্যাঁ, এত মানে এত কমে পাওয়া সম্ভব না। দেখেন
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর,
এই সব একখানে কামে লইয়া লইছে।
এটা হচ্ছে আপনার সোয়া দুই ভরি,
এর থেকে মুদি, এর থেকে মুদি তোরা
সোয়া দুই ভরি,
তেরো একান্ন, তেরো
খাবি নাকি?
অনেক সুন্দর,
একান্ন,
পাঁচ লক্ষ চল্লিশ হাজার।
পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু এক ভরি পাঁচ আনা, তেরো আড়াই ভরি, আড়াই ভরি, পাঁচ লক্ষ আটান্ন হাজার
পাঁচ লক্ষ আটান্ন হাজার।
আটান্ন হাজার
টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটা কিন্তু একটু ওজন কম আছে। হ্যাঁ, এটার ওজনটা আমি, এটা হচ্ছে আপনার দুই ভরির চাইতেও এক আনা কম আছে,
কম আছে,
চার লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
চার লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
চার লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আমাদের প্রত্যেকটা চুড়িতে কিন্তু রোজ সোডিয়াম কালার করা আছে, কালার ছাড়া আছে।
অনেক সুন্দর এটা,
আপনারা যে যে কোনোটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আড়াই ভরি, চোদ্দো point zero six twenty
আড়াই ভরি আছে।
পাঁচ লক্ষ বাষট্টি হাজার।
two পাঁচ লক্ষ বাষট্টি হাজার টাকা। আমি একদমই গোল্ড কালারের ভিতরে কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু বা বাউটি স্টাইলের।
এটার ওয়েটটা কেমন আছে?
এটার ওজন আছে আপনার পৌনে তিন ভরি, পৌনে তিন ভরি,
পৌনে তিন ভরি আছে।
ছয় লক্ষ তিন হাজার।
ছয় লক্ষ তিন হাজার। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটা কিন্তু খুব সুন্দর,
এটা হচ্ছে দুই ভরি চার আনা, দুই ভরি চার আনা, টোয়েন্টি টু ক্যারেট, চার লক্ষ একানব্বই হাজার টাকা।
চার লক্ষ একানব্বই হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে এক দুই ভরি পাঁচ আনা, দুই ভরি দুই ভরি পাঁচ
এটা কিন্তু অনেক রয়্যাল
পাঁচ
আনা,
লাগছে দেখেন,
লক্ষ তিন হাজার।
পাঁচ লক্ষ তিন হাজার টাকা।
নাইস একটা কালেকশন,
আমি একটু এক্সক্লুসিভ আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, এটা একদমই ব্যতিক্রম একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর,
হ্যাঁ, এটা একটু ওজনটা একটু বেশি, এটা হচ্ছে প্রায় তিন ভরি, ষোলো পয়েন্ট শূন্য চার,
ছয় লক্ষ একচল্লিশ হাজার।
ছয় লক্ষ একচল্লিশ হাজার টাকা। আমি পাতলার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে দুই ভরিতে এগারো ছেচল্লিশ, এগারো ছেচল্লিশ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
চার লক্ষ আটান্ন হাজার।
অনেক সুন্দর।
চার লক্ষ আটান্ন হাজার টাকা। যারা একটু চিকনের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা, দুই ভরি, এক ভরি পাঁচ আনা,
ওকে, এটাও কিন্তু খুব সুন্দর।
এই ভিতরে ঢোক না রে বাবা, ভিতরে ঢোকস না তোরা।
দুই ভরি পাঁচ আনা, তেরো পয়েন্ট শূন্য তিন,
পাঁচ লক্ষ একুশ হাজার।
পাঁচ লক্ষ একুশ হাজার।
একুশ হাজার।
ওয়াও, এটা একদম টোটালি আনকমন দেখেন,
এখানে দেখেন একদমই অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে সাড়ে তিন ভরি,
সাড়ে তিন ভরি,
সাত লক্ষ নব্বই হাজার।
সাত লক্ষ নব্বই হাজার,
সাত লক্ষ নব্বই হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এক সাইড রোজ এক সাইড রোডিয়াম করা আছে। এক ভরি সাত, দুই ভরি সাত আনা,
পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ।
এখানে দেখেন একটা ডিজাইন একদমই ব্যতিক্রম। আমাদের কাছে চুড়িগুলো কিন্তু সবই টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে একদম ব্যতিক্রম ডিজাইনে পাবেন। এটা হচ্ছে সাড়ে তিন ভরি,
খুবই সুন্দর, সাড়ে তিন ভরি আছে।
সাত লক্ষ তেষট্টি হাজার।
সাত লক্ষ তেষট্টি হাজার টাকা।
ওকে,
আমি লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
চমৎকার আরেকটা কালেকশন দেখছি,
এটা কিন্তু ময়ূর ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজন আছে পৌনে তিন ভরি,
পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার।
পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আড়াই ভরি।
তো এরকম আরো অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, চলে আসতে হবে হচ্ছে পাপড়ি জুয়েলার্সে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে পাপড়িতে আসতে হবে। আর পাপড়ি কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। আর পাপড়ির কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং
আর।